ওরা দেখে না।
ওরা তোমাকে দেখে না?
না।
ও।
মুখে দিয়ে কথা বলবে না।
মুখ দেখলে কথা বলবে না?
না।
তো বন্ধু, এই বন্ধু আমাকে ডেকেছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এসেছি এক জায়গায়, সেই জায়গাটা দেখাবো। তো কোথায় বলো, বাড়িটা কোথায়?
আসেন দাদা।
তো বন্ধুরা, আমরা যাচ্ছি একটা অসহায় দিদির বাড়ি, ঠিক আছে? তো দেখা যাক দিদিটা কি বলছে। দিদি কেমন আছো?
হ্যাঁ?
কেমন আছো দিদি?
এ তো ভালো নাই তো।
ভালো নাই?
ভালো নাই।
কি হয়েছে তোমার?
মাজা ব্যথা।
মাঞ্জা ব্যথা হয়েছে?
সোজা করতে পারে না।
ও, বাড়িতে কে কে আছে?
কেহ নাই।
তুমি একাই?
না, দুজনে বুড়া বুড়ি।
বুড়া বুড়ি?
হ্যাঁ।
ও, তো তুমি এখন কেমন আছো? কিছু খাওয়া দাওয়া করেছো?
খাওয়া দাওয়া করেছে কোনো রকম করে।
কোনো রকম করে?
হ্যাঁ।
তো তোমার দিন চলছে কিভাবে?
কিভাবে চলছে? এরকম করে।
এরকম করে?
হ্যাঁ।
তুমি কাজ করতে পারছো এখন?
না, কোনো দিকে আর বেড়াতে পারে না তো।
তুমি কোন বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে দিদির বাড়িটা কিরকম হয়ে আছে, ঠিক আছে? আমরা বাড়ির পরিস্থিতি দেখাচ্ছি। দেখো বাড়িটা ভেঙে আছে। তো এই যে তোমার বাড়িটা ভেঙে আছে, তুমি ভালো করতে চাইছো না?
কি দিয়ে ভালো করবো রে বাবু?
টাকা পয়সা নেই?
টাকা পয়সা নাই। আমরা কোনো দিকে যাইতে পারছি?
তো তুমি এখন কি চাইছো?
কি চাইছো? টাকা পয়সা চাইছো।
টাকা পয়সা চাইছো?
হ্যাঁ, ঘর ঠিক বার করার জন্য।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এসেছি দৌলতপুর, যেটা হচ্ছে কি বলবো, বারোকোনার পাশ দিয়ে। তো এই দিদিটার বাড়ি খুব অসহায়, অসহায় দিদি। আমরা একটা, আমার বন্ধু খবর দিয়েছিল, তো সে মাছের ব্যবসা করে, তো বললো যে অসহায় দিদি একটা আছে, তো তার বাড়ি খুব মানে খুব সমস্যায় পড়ে আছে, তো চলো পারলে একটু হেল্প টেল্প করো। তো আমরা এসে কিছুই নাই, ঠিক আছে? তো আমরা এসেছি হেল্প করতে, সহযোগিতা করতে। এই দেখতে পাচ্ছ বাড়িটা ভাঙা আছে। তো তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো। আর এই যে দিদিটা আছে, ঠিক আছে, এই দিদিটা খুব অসহায় এখন, মানে দেখতে পাচ্ছ বয়স হয়ে গেছে, খাটার সেরকম বয়স নেই, পয়সা টয়সা ইনকাম করতে পারে না। দিদি, ছেলে মেয়ে কটা?
একটা মেয়ে আছে আর আগলার একটা বেটি, একটা বেটা।
একটা বেটি। ওরা কোথায়?
ওইদিকে ঘর করেছে, ওরা দেখে না।
ওরা তোমাকে দেখে না?
না।
ও।
মুখে দিয়ে কথা বলবে না।
মুখ দেখলে কথা বলবে না?
না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দিদির যে ছেলেগুলো আছে, মেয়েগুলো আছে, কথা বলে না, আর সে একাই পরিশ্রম করে। আমরা বাড়িটা দেখাচ্ছি।
আমার হাতের একটা বেটি।
তোমার হাতের একটা বেটি?
হ্যাঁ।
ও।
আর আগলা পক্ষে।
বেটিটা কোথায় বিয়ে দিয়েছো?
ওই যে শান্তি মোটর আগে। না, বিয়া দিয়েছি।
বিয়ে দিয়েছো?
হ্যাঁ, এবার।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা বাড়িটা দেখাচ্ছি, ঠিক আছে? খুব দুস্থ পরিবারের বাড়ি, এই বাড়িটা দেখাচ্ছি আমরা।
এই যে তো এই বাড়িটা তোমরা যে যেখান থেকে পারছো ভিডিওটা একটু শেয়ার করো, আর এই দিদিটাকে একটু সহযোগিতা করো, ঠিক আছে? যদি তারা নিজ থেকে নিজে এসে সাহায্য করতে চাও, তাহলে আমি লোকেশনটা বলে দিচ্ছি, বারোকোনা থেকে দৌলতপুর আসবে সেই জায়গাটা। আর যদি আমাকে অলরেডি সাহায্য করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি এই দিদির বাড়ি নিয়ে চলে আসবো। এই বাড়ির পরিস্থিতি কীরকম হয়ে আছে, খুবই অবস্থা খারাপ, শোচনীয় অবস্থা। তো এই যে দেখো বাড়ির অবস্থা এরকম, দেখো বাড়িগুলো ফুটা হয়ে গেছে, জল পড়ছে। তো আপনারা ভিডিওটা একটু দেখেন আর শেয়ার করেন। এটা তোমাকে দিলাম, এটা তুমি ওষুধ খাবে ঠিকঠাক, যা যা খাওয়ার তুমি খাবে, ঠিক আছে? আর এই যে বাড়িটা তোমার যদি ঠিকঠাক, আমি বললাম, কেউ যদি চায় তোমাকে সে আসবে তোমার বাড়ি, হয়তো কেউ আসলে তোমাকে ঠিকঠাক করে দিবে বা যতদূর পারবে তোমাকে সহযোগিতা করে যাবে, ঠিক আছে? তোমরা
আমাকে একটু সহযোগ করার বাবু, আমরা ঘর দুয়ার সব ভাঙে গেছে, থাকার জায়গা নাই।
তো বন্ধুরা সবাই একটু ভালো, এদিকে এদিকে দেখো। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে পেলে, যার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর এই দিদির পাশে একটু সহযোগিতা করে দাঁড়াবে। সকলকে ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো।